নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হলো sorse Pabda, যা বাঙালিদের অত্যন্ত জনপ্রিয় খাবারগুলির মধ্যে একটি। চলুন পাবদা মাছের রেসিপিটা এবারে দেখে নেওয়া যাক। আমি চার পিস পাবদা মাছ ধুয়ে রেখে দিয়েছি এবং এর ওপরে হাফ চামচ লবণ ও এক চামচ হলুদ দিয়ে রেখেছি। এবার আমি মাছগুলোকে ভালো করে হলুদ আর নুনের সঙ্গে মাখিয়ে নিলাম। এখানে আমি তিন চামচ মতো কালো সর্ষে আর এক চামচ সাদা সর্ষে পাঁচ মিনিট মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে নেওয়ার পর এর মধ্যে পাঁচটা মতো কাঁচা লঙ্কা আর সামান্য জল দিয়ে একটি পেস্ট বানিয়ে নেব। কড়ার মধ্যে তেলটি প্রায় গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে মাছগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার মাছগুলিকে এক এক করে আমি তুলে নেব। মাছগুলো তুলে নেওয়ার পর আর বাকি মাছগুলোকেও আমি ফ্রাই করে নিয়েছি। এখানে আমি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি এবং গরম হতে দিয়েছি। কড়াইয়ের তেল প্রায় গরম হয়ে গেছে। এর মধ্যে এবার আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে কালো জিরে। দিয়ে দেবো এর মধ্যে বেটে রাখা সর্ষে। এই গ্যাসের ফ্লেম হাই রেখে মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর আমি দিয়ে দেবো এর মধ্যে এক চামচ মতো হলুদের গুঁড়ো, নিয়ে নেব এক চামচ মতো লবণ, আর নিয়ে নিচ্ছি এর মধ্যে হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটাকে কষে নেব। মশলাটা ভালো করে নাড়াচাড়া হয়ে যাওয়ার পর আর একটু পরে যখন তেল ছাড়তে শুরু করবে তার মধ্যে আমি দিয়ে দিলাম দেড় বাটি মতো জল। এখানে আমি দেড় বাটি জলই ব্যবহার করেছি। তারপর আবারও নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ছটা মতো কাঁচা লঙ্কা, যেটা আমি রেখে দিয়েছিলাম। কাঁচা লঙ্কাটি দেওয়ার পর এবার কিছুক্ষণের জন্য আমি ঝোলটিকে ফুটতে দেবো। ঝোলটি প্রায় ফুটে এসেছে। এবার আমি দিয়ে দেব এর মধ্যে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো একটি দিয়ে নেড়ে চেড়ে নেব এবং ঝোলটিকে কিছুক্ষণের জন্য ফুটতে দেবো। এই সময় গ্যাসের আঁচটা একটু মিডিয়াম করে নেবেন, নিয়ে ঢাকনা চাপা দিয়ে দেবেন। আমি এখানে পাঁচ মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়েছিলাম। পাঁচ মিনিট পর আবার ঢাকনাটা সরিয়ে নিলাম। ঢাকনাটা সরিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেম আবারও হাই করে নেবেন। ঝোলটিকে একটু শুকিয়ে নেবেন। sorse Pabda রান্না প্রায় রেডি। আমার এই রেসিপিটি একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর পারলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে যাবেন।